বসন্তের এই অকাল বর্ষা সারা রাজ্যকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। তবে আমাদের এখানে এই কয়েকদিনে খুব একটা বৃষ্টি হয়নি। আজকে বিকেলবেলা হঠাৎ করেই অন্ধকার করে পুরো বৃষ্টি শুরু হয়ে গেল, আর সাথে ছিল প্রচণ্ড হাওয়া। সামনের বারান্দাটাই বর্ষার জলেই ভিজে গেল। ভয় হচ্ছে গাছগুলোর কিছু না হয়ে যায়। এই দেখুন, এটা হচ্ছে আধ ঘন্টা পরের ছবি, কত জল জমে গেছে। আর সাথে কিছু শিলাবৃষ্টিও হয়েছে, তবে সেটা খুবই ছোট ছোট শিল ছিল। বৃষ্টিটা বন্ধ হয়ে যাওয়ার পর দুজনেরই ইচ্ছে হলো কিছু একটা খাবো। এগুলো সেই সুগার অ্যান্ড স্পাইস থেকে নিয়ে এসেছিলাম চিজ স্টিক, তো সেগুলোই বসে বসে খাচ্ছি। তবে আমাদের বাগানে একটু ক্ষতি হয়ে গেছে, গাছগুলো সব হেলে পড়েছে, মাটিগুলো সরে গেছে। সেগুলোই সুমন্ত এই দড়ি দিয়ে লাঠি দিয়ে গাছগুলোকে ঠিক করার চেষ্টা করছে।
আজকে আর কোথায় কোথায় বৃষ্টি হলো জানাবেন। চলুন আজ তাহলে এটুকুই, দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে।